দু মাসের মধ্যে আটশো প্রার্থীকে চাকরি দিতে হবে, বড় নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সদ্য কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রায় পঁচিশ হাজার চাকরি বাতিল করা হয়েছে। বড় ধাক্কা খেয়েছে স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার। supreme court এ পৌঁছেছে সেই মামলা। এবার নিয়োগ নিয়ে এলো বড় সুখবর। আগামী দু মাসের মধ্যেই চাকরি দিতে হবে বলে অন্য একটি মামলায় নির্দেশ দিল হাইকোর্ট। এর ফলে হাসি ফুটতে চলেছে প্রায় আটশো চাকরি প্রার্থীর পরিবারে। প্রাথমিক নিয়োগ সংক্রান্ত একটি মামলায় বৃহস্পতিবার এমনই নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজশেখর মান্থা। দুর্নীতি সংক্রান্ত অভিযোগেই আটকে ছিল নিয়োগ। দু হাজার নয় সাল থেকে ওই প্রার্থীরা নিয়োগের অপেক্ষায় রয়েছেন। অবশেষে তাদের জন্য এলো সুখবর। প্রাথমিকের নিয়োগে যে উত্তর চব্বিশ পরগনায় দুর্নীতি হয়েছে সেই কথা স্বীকার করে নিয়েছেন উত্তর চব্বিশ পরগনার প্রাথমিক শিক্ষা সংসদ। এই কথা শুনে বিচারপতি প্রশ্ন করেন, আপনারা কি চান, তদন্ত হোক নাকি বোর্ড চাকরি দেবে? সংসদের তরফে বলা হয়, আমরা চাকরি দিতে প্রস্তুত। দু হাজার নয় সালের প্রাথমিক নিয়োগ নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনাতেও উঠেছিল অভিযোগ। দীর্ঘদিন ধরে চলা আন্দোলন, পরে হাইকোর্টের নির্দেশে প্রায় পনেরোশো প্রার্থীর নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। এদিকে গত সোমবার কলকাতা হাইকোর্টের রায়, দু হাজার ষোলো সালের ssc র নিয়োগে পুরো প্যানেল বাতিল করা হয়েছে। শিক্ষক ও শিক্ষাকর্মী মিলিয়ে প্রায় পঁচিশ হাজার চাকরি বাতিল করা হয়েছে। আর সেই রায়কে চ্যালেঞ্জ করে ইতিমধ্যেই supreme court এ দ্বারস্থ হয়েছে স্কুল সার্ভিস কমিশন ও রাজ্য সরকার। সাদা খাতা জমা দিয়ে চাকরি পাওয়ার মতো অভিযোগও উঠেছিল সেই মামলায়। তো দু হাজার ষোলো সালের ssc র নিয়োগের পুরো প্যানেলটাই বাতিল করা হয়েছে। আর সেই নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠেছে, ভুরি ভুরি অভিযোগ, যার জন্য কলকাতা হাইকোর্টের নির্দেশে পঁচিশ হাজার চাকরি বাতিল করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই চাকরি বাতিল নিয়ে আপনার কি মতামত, কারা দায়ী, অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।